Swagger down the street with your red lips and funky beat. You better hold your head up to the sky. I'm gonna roll with you till the day I die.
Hello guys, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। তো আজকের আবারও চলে এলাম শুধু তোমাদেরই জন্য, আর কারোদের জন্য না। তো চলো আজকের ভ্লগটা হবে খুব মাস্ত বলা ভ্লগ, ঠিক আছে? আজকের হবে বার্থডে পার্টি। বার্থডে বয়টা কে এখন বলবো না, ঠিক আছে? ওটা সারপ্রাইজ তোমাদের জন্য। তো ওর জন্যই রেডি হয়েছি, ঠিক আছে? তো যা হবে সবাই মিলে, মামাতো ভাই যাবে, সালমান, অনেকজন যাবে, ঠিক আছে? কে কে যাবে সবাইকেই দেখাবো। তো আজকের দিনটা খুবই স্পেশাল ডে, খুবই বলতে প্রচুর প্রচুর স্পেশাল ডে, ঠিক আছে? তো একজনের সঙ্গে দেখা করাচ্ছি, মিট, তোমাদের একজনের সঙ্গে মিট করছি, সেই সুনাম বৃক্ষ খালাতো ভাই হয়, কিছু বলা যাবে না আবার। এই দেখো এসে গেছে।
হাই হ্যালো গাইস,
পাক পাউটা দিয়ে দাও খালাতো ভাই। এটা হচ্ছে আমাদের রুলস,
তো আজকে আমরা রেডি হয়ে বেরিয়েছি, ঠিক আছে? কোথায় যাবে ঠিক মতো এখন বোঝা যাচ্ছে না কোন দিকে যায়, বাট বলা হয়েছে রায়পুরের দিকে যাবে, মেলায় যাবে, রাত্রিবেলা মেলা আছে, মেলায় যাওয়ার কথা আছে, বাট কোথায় যাবে ঠিক মতন কিছুই বল মানে বোঝা যাচ্ছে না। তো আজকে রাতে একটা বার্থডে পার্টি আছে, কার পার্টি হবে তোমরা দেখে নেবে এখনই, ঠিক আছে? চলো।
দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো, কি হয় না হয়। চলো, এইটা হচ্ছে সালমান যাচ্ছে গাড়ি নিয়ে, একটু হাই দেখে দাও। এটা ভাইপো আছে, পাক পাও। চলো, আর এটা খালাতো ভাই যাচ্ছে আমাদের ধন্য নিয়ে, ঠিক আছে? মামাতো ভাইরা আগিয়েছে, চলো।
তো গাইস দেখতে পাচ্ছ আমার ভাই পিছনে যায় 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 যায়,
এই দেখো, সে পিছনে টেনে বাড়িয়ে গেছে, ঠিক আছে? তো পিছনে সালমানদের আসেনি এখনো, ঠিক আছে?
আর একটা পিছনে একটা সালমান খান, ও নাটক করছে,
সে পিছনে আছে, কিন্তু একটু নটাঙ্কি করছে, বিশাল নটাঙ্কি করছে, ঠিক আছে?
প্রচুর নাটক করছে, প্রচুর, ঠিক আছে? আঞ্জুমান নেই বললে গা কি আউট আঞ্জুমান বললে গা।
আওয়ার্ড আওয়ার্ড আনছি বল বললে ঠিক আছে? চলো গাইস, তো দেখতে থাকো।
আমরা ববির চা দোকানের কাছে এসেছি।
হাই
ঠিক আছে, তো চলো দেখতে থাকো। চুপ করো চুপ করো, এখানে কোইন্সিডেন্ট হয়েছে, মামাতো ভাই এক্ষুনি একটা মুরগিকে অ্যাক্সিডেন্ট করে দিয়েছে, খুব দুঃখের কথা, ঠিক আছে। দেখো সবাই হাসছে, মামাতো ভাই এখন চোখের পানি মুছছে, ঠিক আছে। মামাতো কিছু একটা বলে দাও মামাতো, হ্যালো, ঠিক আছে ঠিক আছে।
হ্যালো, ঠিক আছে ঠিক আছে, সবাই চোখে পানি বার হয়ে গেছে।
এই দেখো মামাতো ভাইয়ের হচ্ছে, মামাতো ভাইয়ের হচ্ছে একটাই হচ্ছে ডায়লগ, ঠিক আছে, এই ঠিক আছে ঠিক আছে, এটাই ওর হচ্ছে পাঁচ কোটি টাকা দাম। আর এটা হচ্ছে আমাদের অনার, এই দেখো এটা হচ্ছে আমাদের অনার, এই দেখো এটা হচ্ছে আমাদের ভাইপো অনার আছে, ঠিক আছে।
কোথায় যাবে কোথায় যাবে?
চলো দেখতে থাকো কিছুটা।
তা চা চা খাবে চলো। এমন ভাবে না বলে আমার নাক টিপে বসতে হবে, কি করবো বলো?
এটা হচ্ছে অ্যাক্সিডেন্ট, ঠিক আছে, অ্যাক্সিডেন্ট। কেন
গাড়ি থেকে গাড়ি থেকে এমন ভাবে নামছি যে নাক নাকটা টিপে বসে থাকতে হবে, মানে বুঝে নাও তোমরা, ঠিক আছে?
কেন ব্যাপারটা হলো আমাদের হচ্ছে আর ফিফটিন আছে, ঠিক আছে, তাই জন্য।
ভাই পেতে
আর এই দেখো এটা হচ্ছে আমার চাচা, সুনাম বিখ্যাত চাচা, এর জন্য একটা মেয়ে খুঁজছি, ঠিক আছে, হ্যালো, এর জন্য একটা মেয়ে খুঁজছি, যদি পাও তাহলে কমেন্টের নাম নাম আর নাম্বারটা দিয়ে দেবে। তো গাইস একটা কোইন্সিডেন্ট হয়েছে, রাস্তায় যেতে যেতে এখন মামাতো ভাই এখন এই ফুল দেখতে পেয়েছে বলে এই ছবি তুলেছে। দেখো ছবিটা কিরকম হয়েছে মামাতো ভাই, একটু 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 বলে দাও একটু ভালো করে। হ্যাঁ, আর সেই পারে দেখো আমার ছোটোবেলার বন্ধু বসে আছে, এই দেখো এটা আমরা এ এ এরা আমরা একসঙ্গে আমরা স্কুল করতাম, ঠিক আছে। হচ্ছে আমার চাচা, চাচা দেখো তো পোস্ট দেখে তো মা টুরু লাভ। এই দেখো এটা খালাতো ভাই আর ফিফটিনের ধান্য, এই একটা হচ্ছে ধান্য, আর এই হচ্ছে একটা ধান্য খালি আছে, ধান্যর মালিক হচ্ছে এটা।
सौंधी सी बातें हैं, चाहत से नाते हैं, रिश्ता सुकून से फिर है जुड़ा। फिर मीठी धूप है, फिर तेरी। सौंधी सी बातें हैं, चाहत से नाते हैं, रिश्ता सुकून से फिर है जुड़ा। फिर मीठी धूप है, फिर तेरी।
তো গাইস ফাইনালি আমরা সাজুয়ার বইমেলায় এসেছি, ঠিক আছে? আর আমাদের চিল্লার বাড়ি ভাই টিকিটটা,
এই চিল্লার বাড়ি,
তো আমরা টিকিট কেটে নিয়েছি চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা যতক্ষণ হয় আমরা বার হবো না, ওকে? তো আমার চিল্লাবাড়ি থেকে সব দেখে দাও,
এটা মা ভাই কিছু বলে দাও, মা ভাই কিছু বলে দাও,
একদম ওকে আছে, ঠিক আছে। এখন এখন মানুষ খুঁজছি।
চাচা একটু কিছু বলে দাও চাচা। হ্যাঁ এই সাল্লু একটু কিছু বলে দাও।
This is good.
হ্যাঁ ঠিক আছে, চলো চলো ভিতরে কি হচ্ছে না হচ্ছে দেখা যাবে, চলো।
সো গাইস এখন আমার ভাইটা এখন কাপ প্লেট নিচ্ছে, কারণ সামনে বিয়ে আছে তো ছেলেটার,
ইলেকশন হবে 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 ভাব হবে হবে।
ইলেকশনের ব্যাপার আছে, তো এখন কাপ প্লেট দেখছে, নেবে বলছে।
তো গাইস আমি আগের ভ্লগে বলেছিলাম যে মামাতো ভাইয়ের হচ্ছে মন এমনই, মেয়েদের মন জ্বলিয়ে দেয়।
হ্যাঁ ঠিক।
কে বলো তো তুমি?
তো ফুল ভিডিওটা দেখবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে বেল বার নোটিফিকেশন অন করে দেবে, যাতে আরও আরও ভালো ভালো ব্লগ তোমার তোমাদের কাছে আসবে, ঠিক আছে? তো গাইস খুব সুন্দর, মানে সাঁঝিয়া মেলাটা খুব সুন্দর করেছে। আর একটু এখন একটু ভিড় কম আছে যেহেতু, কারণ আমরা তো ইভিনিংয়ে ফার্স্ট ইভিনিংয়ে এসেছি, এখনও একটু সন্ধ্যা হলে তারপরে ভালো ভিড় হবে।
তো গাইস কিছুক্ষণ হলো ঘুরলাম, কিন্তু আমাকে সব একা ফেলে রেখে সবাই একসঙ্গে ঘুরছে, ঠিক আছে? পাঁচজন এসছি তো দেখেছো, একা ফেলে সবাই ঘুরছে। পিছনে একজন দেখতে পেয়েছি, ঠিক আছে? তো চলো দেখাই যাক কি হয় না হয়। আর চাচাকে দেখতে পাচ্ছি না, ঠিক আছে? চাচাকে খুঁজি এখন, খোঁজার পরে তারপরে দেখা যাবে কি হচ্ছে না হচ্ছে। তো গাইস চাচাকে খুঁজে পেয়েছি, ঠিক আছে? তো চাচা আমাকে একা ফেলে ঘুরছিল, তো খুবই কষ্ট হচ্ছিল আমার, প্লাস চাচাকে আমি খুঁজে পেয়েছি অনেক কষ্টের পরে। তো চাচা আজকের এই মেলাটা কেমন লাগছে?
বহুতই আচ্ছা লাগছে না, শুধু ভালোই লাগছে।
কে বলো আসো তুমি? তো চলো গাইস, পিছনে অনেক দোকানপাতি আছে।
তো চলো দেখা যাক, আমাদের সঙ্গে থাকো। এই দেখো এই দেখো আর একটা মেম্বার আছে আমাদের সঙ্গে, আমাদের মেম্বারটা দেখাচ্ছি, সেও মেলা ঘুরতে এসছে কিন্তু তার সাথী পাচ্ছে না। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো চলে গেল চলে গেল চলে গেল, এই দেখো এই দেখো, এই হচ্ছে একটা আমাদের মেম্বার, ঠিক আছে? এই মেম্বারটার সঙ্গে আমরা আজকে ঘুরবো। চলো, একটা কোইন্সিডেন্ট হয়েছে, আর একটা ইউটিউবারের সঙ্গে দেখা হয়ে গেছে, ঠিক আছে? তো আর একটা ইউটিউবারের সঙ্গে দেখা হয়ে গেছে, চেনো কি দেখো কমেন্টে লিখে দেবে, কিছু বলে দাও। তো চলো এনাদেরও চ্যানেলটা সাবস্ক্রাইব করে, তোমাদের চ্যানেল আছে তাহলে বাদ দাও।
তো গাইস মানে কিছু বোনের সাথে দেখা হয়েছিল, দেখা হয়েছে, ঠিক আছে, আমরা জোর করে দেখা করেছি, ঠিক আছে। তো বোনদের বলেছি যে সাবস্ক্রাইব করে দেবে, আর আমাদের চেনে না যেহেতু আমাদের কম সাবস্ক্রাইব আমাদের চেনে না, তো তোমরা সাপোর্ট করো বিশেষ করে। আর বোনদের জন্য একটা লাইক দিয়ে দিও, আর আমাদের জন্য খাস করে লাইক সাবস্ক্রাইব আর শেয়ার, শেয়ার আছে না, প্লিজ শেয়ার করে দিও, ঠিক আছে। আর মেলা আরও কিছু আরও ঘুরবো আমরা। আর ভাই কিছু বলো, চুপ করে থাকলে হবে?
কি আর বলবো, আমাদের সাপোর্টই করছো না তোমরা, আর কি বলবো।
ভয়েস শুনতে পাচ্ছ তো? যদি না শুনতে পাও ভালো করে শোনো, কানে হেডফোন দিয়ে দাও, ঠিক আছে, আমাদের জন্য, ওকে।
তো চলো কিছুটা আরো একটু কিছু দেখাই তোমাদের। তো গাইস ফাইনালি মেলা থেকে আমরা চলে এলাম, ঠিক আছে? তো এবারে যার বার্থডে সেলিব্রেশন হবে, যার বার্থডে সেলিব্রেশন হবে সে কে বলো দিন?
হ্যাঁ উঠতে হবে না, তুই খালি উঠতে হবে না।
এই দেখো আমাদের সেই সুনাম বিক্ষোভ খালাতো ভাই হয়।
আমি জানি না আমার ভাইরা সব কিছু আয়োজন করেছে, ঠিক আছে। তো ভাইদের বলি thank you. আর বন্ধুরা তো সব জিগার, জিগার কা দোষ, ঠিক আছে। তো সব বন্ধুরাই সব কিছু করেছে না বলে আমাকে, ঠিক আছে, বলে সারপ্রাইজ দেবো তোমাকে, ঠিক আছে। সব এইদিকে দেখো।
আর দিসলাই তো নেই না।
এই এটা হচ্ছে আমাদের জোসেফ দা, এটা জোসেফ দা,
এই বৌদির কাছ থেকে দিসলাই নিয়ে আসো,
ঠিক আছে? তো চলো এই বার্থডেটা সেলিব্রেশন কিরকম হয়
হ্যাঁ ও তুই ভাই
যাই তাই টুপি না,
ছোট্ট করে তোমাদের দেখাবো, তারপরে ব্লগটাকে পুরো শেষ করে দেবো, ঠিক আছে? চলো চলো গাইস দেখতে থাকো।
হ্যাঁ গাইস টুপি পরিয়ে দিয়েছে আমাকে, ঠিক আছে, আমাকে বন্ধুরা আমাকে টুপি পরিয়ে দিয়েছে। এই না না মারিস এখন, মারিস দাঁড়া, এখন এখন মারিনি দাঁড়া। তো এইদিকে আমার এই এই কেক
এই হচ্ছে বার্থডে কেক। ব্যাপারটা গাইস আমাদের হচ্ছে স্পন্সরের জীবন, ঠিক আছে? আজকে স্পন্সর দেবে এই তো খালাতো ভাই আজকে স্পন্সর, ঠিক আছে? আমাদের সালমান কি বলে, আমাদের স্পন্সরের জীবন তো, হ্যাঁ আপনার স্পন্সরের জীবন, ঠিক আছে?
যাই হোক, কিন্তু বাবুর একটা কিছু হলো না, এটাই আফসোস। কালকে একটা করে দেবো, চিন্তা করতে হবে না।
টুপিটা কেমন লাগছে গাইস? টুপিটা কেমন লাগছে?
কমেন্টে জানাবে।
有人。
তো চলো দেখতে থাকো।
तारीफ करने वालों की कमी हो जाए, जलने वालों की कमी नहीं होना चाहिए।
তো গাইস সব খাওয়া দাওয়া করার পর আমাদের ব্লগের শেষ। আর ভিডিওটা খুব মাস্ত হয়েছে, তোমরা দেখেছো তো, সবাই লাইক দিও আর শেয়ার করো, আর চ্যানেলটা মনে করে সাবস্ক্রাইব করে দিও। বলো কিছু।
কি আর বলবো, চলো তাহলে এই পর্যন্ত স্টপ, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। তো চলো টাটা, বাই বাই।
পাও।
চলো টাটা বাই।